আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা ঘুরতে বের হয়ে গেলাম। ঘোরার আজকের উদ্দেশ্য হচ্ছে উপজেলা প্রশাসন পার্ক পূর্বধলা এবং রাজ পার্কে ঢুকতেই চোখে পড়লো রাজধলা মুক্ত মঞ্চ। এর পাশে একটি ফুচকার দোকান, তার পাশে হচ্ছে বেলুন, বন্দুক দিয়ে বেলুন ফোটানো হচ্ছে। মাহিরার আম্মু এটা দেখে খুব আগ্রহ প্রকাশ করলো। সে বন্দুক হাতে নিল এবং সে খুব ভালো শুটার, ভালো শ্যুট করেছে, কারণ তার বন্দুকের গুলি তার মিস হয়নি। প্রত্যেকটা গুলিতেই সে বেলুন ফুটিয়েছে। একটু সামনের দিকে লক্ষ্য করলে দেখা যাবে এখানে ফাঁকা জায়গা রয়েছে। ফাঁকা জায়গায় মোটরসাইকেল রাখার মতো একটা সুবিধা রয়েছে। আমি আমার মোটরসাইকেলটা এখানে রাখলাম, রেখে একটু সামনের দিকে আগানোর চেষ্টা করলাম। সামনে সুন্দর করে লেখা আছে উপজেলা প্রশাসন পার্ক পূর্বধলা নেত্রকোনা। একটু সামনের দিকে আমরা হেঁটে যাচ্ছি, দেখি এখানে কি আছে। বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের খেলার উপকরণই বেশি। এখানে ওই যে বাচ্চাদের এটা ঘোরায় মনে হয় খুব সম্ভবত, ঘুরিয়ে ঘুরিয়ে বাচ্চারা আনন্দ পায়। একটু সামনের দিকে এখানে দোলনা রয়েছে। যদিও এই দোলনাটা পেতে আমার কোনো কষ্ট হয়েছে, কারণ যারা উঠেছে তারাই দখল করে আছে। অবশেষে আমি আমার দোলনা পেলাম। দোলনায় উঠে কিছুক্ষণ দোল খেলাম। দোল খাওয়ার পর সামনের দিকে একটু লক্ষ্য করলাম, সামনে খুব সুন্দর একটা গম্বুজ আকৃতির একটা আছে, স্থাপন স্থাপনা আছে। সেখান থেকে একটু সামনের দিকে হচ্ছে I love Purbadhala. I love Purbadhala, এখানে গিয়ে কটা ছবি তুললাম। তারপরে যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে এই রাজধলা বিল। এখন আপনি ইচ্ছা করলে রাজধলা পুরো বিলটা একটা চক্কর দিয়ে আসতে পারবেন এই স্পিড বোটের মাধ্যমে। আমরাও নিয়ত করেছি যে স্পিড বোটের মাধ্যমে পুরো রাজধলা বিলটা ঘুরে আসব। প্রথমে সুযোগ পাইনি, পরের ধাপে উঠবো এর জন্য অপেক্ষা করছি। হঠাৎ করে মনে হলো যে মাহিরা ছোট, যদি মাঝ পথে গিয়ে কান্না করে তাহলে তাকে নিয়ে ফিরে আসাটা কষ্টকর হবে। তাই সিদ্ধান্ত পরিবর্তন করে একটু সামনের দিকেই একটা ছোট রেস্টুরেন্ট আছে, আমরা সেই রেস্টুরেন্টে হালকা খাবার খেলাম। খাবার খেয়ে আমাদের আজকের ভ্রমণ সমাপ্ত করে আমরা আমাদের বাসায় পৌঁছে গেলাম। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।